ঈদের দিনেও তারা মসজিদে কিলাকিলি করে, আর সুন্নিরা করে কোলাকুলি, ওহাবীরা করে মারামারি। সুতরাং এ থেকে বোঝা যায় কদমবুসি জায়েজ। কদমবুসি মানুষের সহানুভূতি শিখায়, ভালোবাসা শিখায়, কোলাকুলি মানুষের মধ্যে মিল মহব্বত বাড়ায়। এটি হলো সুন্নিদের শিক্ষা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই এআরপি বাংলা ওয়াজ চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, পবিত্র ঈদুল ফিতর আসলে আমরা সুন্নিরা একে অপরের প্রতি মহব্বত দেখাই এবং কোলাকুলি করি। মুরব্বী, পীর, বুজুর্গ, ওস্তাদ তাদের হাতে পায়ে আমরা চুম্বন করি। এটি বেদাতও নয়, শিরিকও নয়, বরঞ্চ এটি সাহাবিদের সুন্নাত। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বর্ণনায় আল আদাবুল মুফরাদের মধ্যে রয়েছে তাকবিলুর রিজাল, অর্থাৎ কদমবুসি বা পদচুম্বন করা অধ্যায়। চারশত ছেচল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে, আন ওয়াজি ইবনে আমির রদিয়াল্লাহু আনহু ক্বালা কদিমনা ফাকিলা দাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাআখাযনা বিআদাইহি ওয়া রিজলাইহি নুকাব্বিলাহা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরতে ওয়াজি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়েছি। আমাকে বলা হলো ইনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সবাই তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে পায়ে চুম্বন করেছি। সুবহানাল্লাহ। এই হাদিস শরীফ থেকে বোঝা যায় সাহাবীরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে পায়ে চুমু খেয়েছে, অর্থাৎ হাতে পায়ে চুমু খাওয়া সাহাবীদের সুন্নাত। এখন আসেন এক সাহাবী আর এক সাহাবীকে হাতে পায়ে চুম্বন করেছে। আন জাকওয়ান আন সুহাইব রদিয়াল্লাহু আনহু ক্বালা রাআইতু আলিয়ান ইকবালু ইয়াদাল আব্বাসু ওয়ারিজলাইহি। হযরতে জাকওয়ান সুহাইব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে আমি একদা দেখেছি হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পায়ে চুম্বন করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস শরীফ থেকে বোঝা গেল যে সাহাবী সাহাবীকে হাতে পায়ে চুম্বন করেছেন, অর্থাৎ হযরত আলী তার চাচার হাতে পায়ে চুম্বন করেছে। এভাবে আরও অসংখ্য হাদিস শরীফ আছে। সুতরাং ঈদুল ফিতরের দিন আসলে পিতামাতার পায়ে চুমু খাইতে পারবেন, হাতে পায়ে চুমু খাওয়া যাবে, ওস্তাদ পীর বুজুর্গ পিতামাতার হাতে পায়ে চুমু খাওয়া যাবে। এটি বেদাতও নয়, শিরিকও নয়, গুনাহের কাজও নয়, বরঞ্চ এটি সাহাবিদের সুন্নাত। সুবহান আল্লাহ বিহামদিহি, সুবহান আল্লাহ বিহামদিহি। আসুন প্রিয় ভাইরা আমার, কদম বুসি এটি ফার্সি শব্দ। কদম অর্থ পা, বুসি অর্থ চুম্বন। কদম বুসি করতে গেলে মাথা নত হলেও এটিকে সেজদা বলে। এই ওহাবির দলেরা শিরিক ফতুয়া দিতে চায়, যাতে করে সাধারণ মানুষেরা এই কদম বুসি, কোলাকুলি, সালাম থেকে বিরত রয়েছে। সুতরাং আজ বলবো যে সেজদা আটটি অঙ্গ প্রত্যঙ্গ যদি মাটিতে না লাগে তাহলে সেজদা হবে না। সুতরাং মাথা নত করলেই সেজদা হয় না। সেজদা করতে গেলে দুই পায়ের আঙ্গুল, দুই হাঁটু, দুই হাতের তালু, নাক এবং কপাল মাটিতে লাগাতে হয়, তারপরে হবে সেজদা। মাথা নত করলেই যে সেজদা হবে এমনটি নয়। সুতরাং পিতামাতা পীর বুজুর্গদের কপালে চুমু খাওয়া জায়েজ। হজরতে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহ তিনি যখন গেলেন ওসমান হারুনির দরবারে, ওসমান হারুনির চেহারা দেখে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহ তার অন্তরের মধ্যে মারিফতের ভাব এসে যায়, যার কারণে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহ ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইয়ের হাতে পায়ে চুমু খেয়েছেন। এই ঘটনাটি এসেছেন একটি কিতাবে, কিতাবটি লিখেছেন হাটহাজারীর একজন মাওলানা সৈয়দ মিজানুর রহমান খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহের একটি জীবনী, তার নামের একটি বইয়ের মধ্যে তিনি এই ঘটনাটি উল্লেখ করেছেন। সুতরাং কওমিদের আলেমেরাও এই কদম বুসিকে মেনেছেন এবং খাজা গরিব নওয়াজের এই আমলটি তাদের কিতাবের ভিতর উল্লেখ করেছে। কদম বুসিকে নাজায়েজ বলার কিছু নাই। আজকে নাজায়েজ বলেন বিধায় ওহাবিদের মধ্যে মহব্বত নাই, ভালোবাসা নাই, মিল মহব্বত নাই। ঈদের দিনেও তারা মসজিদে কিলাকিলি করে, আর সুন্নিরা করে কোলাকুলি, ওহাবিরা করে মারামারি। সুতরাং এ থেকে বোঝা যায় কদম বুসি জায়েজ। কদম বুসি মানুষের সহানুভূতি শিখায়, ভালোবাসা শিখায়, কোলাকুলি মানুষের মধ্যে মিল মহব্বত বাড়ায়। এটি হলো সুন্নিদের শিক্ষা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। প্রিয় দর্শক, সুতরাং কদমবুসি জায়েজ, আমরা কদমবুসি করব, একে অপরের প্রতি কোলাকুলি করব, সকলের প্রতি মহাব্বত রাখব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।